আমাদের বিশ্ববিদ্যালয়গুলি কি সনদ বিক্রির দোকান? পাকিস্তানের পাঞ্জাবে অবস্থিত প্রাচীন ভারতের তক্ষশিলা হচ্ছে সবচাইতে প্রাচীন শিক্ষালয়, যা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে তৈরি হয়। শুরু হয় অঙ্ক, জ্যোতিষবিজ্ঞান, বস্তুগত শিক্ষা দিয়ে। পরে সম্রাট অশোকের সময় শিক্ষালয়টিতে ধর্মশিক্ষা শুরু হয়। এত প্রাচীনে অন্য শিক্ষালয় কেবল গ্রিসে ছিল। প্লেটোর একাডেমি স্কুল হয় তিনশো সাতাশি খ্রিস্টপূর্ব সময়ে। এখানে এরিস্টটল পড়েন বিশ বছর। এরপর তিনি তৈরি করেন লাইসিয়াম স্কুল তিনশো চৌত্রিশ খ্রিস্টপূর্ব সময়ে। ইউরোপের প্রাচীন বিশ্ববিদ্যালয়টি সেই শিক্ষাধারায় তৈরি হয় ইটালিতে বলগনা ইউনিভার্সিটি এক হাজার অষ্টআশি সালে, লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটি এক হাজার ছিয়ানব্বই সালে, স্পেনের সালামানকা ইউনিভার্সিটি এগারোশো চৌত্রিশ সালে, ফ্রান্সের প্যারিস ইউনিভার্সিটি এগারোশো ষাট সালে, সিয়েনা ইউনিভার্সিটি বারোশো চল্লিশ সালে। যে দুইটি ইউনিভার্সিটি নিয়ে মুসলমানেরা গর্ববোধ করে তার একটি হচ্ছে মিশরের আল আজহার ইউনিভার্সিটি উনিশশো একষট্টি সালে, তবে এটি নয়শো সত্তর সালে ছিল একটি মসজিদ, এবং দ্বিতীয়টি মরক্কোর আল কারাউইন ইউনিভার্সিটি উনিশশো তেষট্টি সালে ইউনিভার্সিটি হয়। এটাও আটশো পঁচানব্বই সালে একটি মসজিদ হিসেবে তৈরি হয়েছিল। মুসলমানেরা মসজিদকে মক্তব করত সকালে ধর্ম পড়ানোর জন্য। কথিত আছে ইউনিভার্সিটি নাম হলেও এই দুইটি প্রতিষ্ঠানে বর্তমানে ধর্মতত্ত্বই পড়ানো হয় বেশি, ফলে এখানে কোনো স্কলার তৈরি হয় না বললেই চলে। আমাদের শিক্ষা ব্যবস্থারও একই অবস্থা। আমাদের শিশু পাঠ্য থেকে সর্বোচ্চ ডিগ্রি পর্যন্ত কোথাও বিজ্ঞানবাদিতার প্রতিফলন নেই। যা আছে তা হচ্ছে অন্ধবিশ্বাস, কল্পনা আর সমসাময়িক বিষয়ের মিশেল এক ককটেল, যা সর্বক্ষণ বিস্ফোরণের ঝুঁকিতে আমরা। ফলে আমরা হয়ে গেছি টবের গাছের মতো, বেঁচে আছি তবে বাড়ছি না। কিন্তু একটা কলি তখনই ফুল হয়ে ফুটে যখন সে উপযুক্ত আলো, বাতাস, মাটি, সার, পানি ইত্যাদি প্রয়োজনীয় উপাদান পায়। একবার ভাবুন তো, বিজ্ঞানী আইনস্টাইন যদি আমাদের বান্দরবনে বেড়ে উঠত তাহলে কি বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হতে পারত? কাজেই সেরা মেধা গড়ার জন্য যে প্ল্যাটফর্ম দরকার তার উপযুক্ত পরিবেশ তৈরিতে আমাদের গরজ নেই। আমাদের অধিকাংশ শিক্ষক চান পদ আর শিক্ষার্থীরা চায় সনদ। এগুলি পাবার জন্য শিক্ষকেরা দিনরাত নেতা নেত্রীদের তোষামোদি, চামচামি ও তেলমালিশ করায় ব্যস্ত থাকেন অধ্যাপক, বিভাগীয় প্রধান, ডিন ইত্যাদি পদের জন্য।
আর বেশিরভাগ ছাত্রছাত্রীরা সৎ, সংস্কৃতি মনা, রুচিবান ও মানবিকতা সম্পন্ন মানুষ হতে চায় না। তারা ইতিহাস, বিজ্ঞান গবেষণা চর্চা করেন না। ফলে এখান থেকে আলোকিত মানুষ বের হতে পারছে না। যা বের হচ্ছে তা হচ্ছে প্রতিক্রিয়াশীলতা, কুসংস্কার, অন্ধবিশ্বাস, মূর্খতা, গোঁড়ামি, নোংরামিতে ভরা অর্থ ও ক্ষমতালোভী অমানুষ। এশিয়ার সেরা একশো বিশ্ববিদ্যালয়ের তালিকায় বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের নাম নেই। এতে বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমাদের শিক্ষার পার্থক্য তৈরি হচ্ছে। দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে নিত্য নতুন জ্ঞান সৃষ্টি করার মতো গবেষণার পরিবেশ সৃষ্টি করা সম্ভব হয়নি। ফলে বেশিরভাগ বিশ্ববিদ্যালয় হয়ে গেছে সনদ বিক্রির দোকান। সার্টিফিকেট সর্বস্ব শিক্ষা ও পুঁথিগত বিদ্যা নয়, দরকার হলো আলোকিত মানুষ গড়ার জন্য সৃজনশীল শিক্ষা।